আপনি কি জানেন মুসলিম হওয়া সহজ, কিন্তু মুমিন হওয়া খুব কঠিন? কারণ মুসলিম হওয়া একটি পরিচয়, কিন্তু মুমিন হওয়া এক জীবনের অর্জন। মুমিন সেই ব্যক্তি যে একা থাকলেও আল্লাহকে ভয় করে, মানুষের সাথে দয়া করে, আর কষ্টের সময়ও বলে, আমার রব আমার সাথেই আছেন। সুবহানাল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে মুমিনের পাঁচটি গুণ, যা অর্জন করলে আপনি শুধু একজন ভালো মুসলিম নন, বরং আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। নম্বর ১, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও নির্ভরতা, তাওয়াক্কুল। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্যই যথেষ্ট। সুবহানাল্লাহ। একজন মুমিন জানে জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি দেরি, প্রতিটি ব্যর্থতা সবই আল্লাহর পরিকল্পনার অংশ। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আগুনে নিক্ষিপ্ত হলেন, তিনি শুধু বলেছিলেন, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। আগুনে তাকে পোড়ায়নি, বরং ঠান্ডা হয়ে গিয়েছিল। এই হলো মুমিনের প্রথম গুণ। দুনিয়া আগুন হয়ে গেলেও তার ভরসা থাকে আল্লাহর উপর। নম্বর ২, খুশু ও মনোযোগ। আল্লাহ বলেন, সফল হয়েছে সেই মুমিনরা যারা তাদের নামাজে মনোযোগী। একজন মুমিনের নামাজ শুধু দেহের নয়, এটি তার আত্মার সংলাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সম্পর্কে বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। একবার এক সাহাবী নামাজি ছিলেন, তার শরীরে তীর বিদ্ধ হয়, রক্ত বের হচ্ছে, তবু তিনি নামাজ ভাঙেননি, কারণ তিনি আল্লাহর সাথে কথা বলছিলেন। এটাই মুমিনের দ্বিতীয় গুণ, নামাজে পূর্ণ মনোযোগ ও খুশু। নম্বর ৩, মানুষের প্রতি দয়া ও ক্ষমাশীলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, তুমি তখনই প্রকৃত মুমিন হবে যখন তুমি নিজের জন্য যা ভালোবাসো অন্যের জন্যও তাই ভালোবাসবে। মুমিন জানে দুনিয়ার শান্তি অন্যকে আঘাত দেওয়া নয়, বরং ক্ষমা করায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হলেন। ফেরেশতা এসে বললেন, আপনি চাইলে এদের ধ্বংস করে দেই। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে বললেন, না, আমি চাই না, হয়তো তাদের সন্তানদের মধ্যে কেউ ঈমান আনবে। এটাই মুমিনের তৃতীয় গুণ, দয়া ও ক্ষমা। নম্বর ৪, দুনিয়ার প্রতি অনাসক্তি, জোহদ। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার জীবন কেবল খেলা ও আমোদ, আর আখিরাতেই প্রকৃত জীবন, যদি তোমরা জানতে। একজন মুমিন জানে দুনিয়ার ধন সম্পদ, পদমর্যাদা সবই একদিন শেষ হয়ে যাবে। এক সাহাবী ছিলেন, নাম আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন ধনী, কিন্তু কখনো সোনার উপর গর্ব করেননি। তিনি বলতেন, এই সম্পদ আল্লাহর দান, আমি কেবল আমানতদার। এটাই মুমিনের চতুর্থ গুণ। দুনিয়ার ভালোবাসা জিনিস পাবে, কিন্তু হৃদয় তার দুনিয়ায় আটকে থাকবে না।
নম্বর 5, ধৈর্য ও আল্লাহর পরিকল্পনায় সন্তুষ্টি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সুবহানাল্লাহ। মুমিন জানে দেরি মানে অস্বীকৃত নয়, বরং আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার সময়। নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম বছরের পর বছর অসুস্থ ছিলেন, তবু তিনি কখনো অভিযোগ করেননি। তিনি শুধু বলেছিলেন, হে আল্লাহ, আমি কষ্টে আছি, আমি সবচেয়ে দয়ালু। তিনি শুধু বলেছিলেন, হে আল্লাহ, আমি কষ্টে আছি, আপনি সবচেয়ে দয়ালু। আর আল্লাহ তাআলা বললেন, আমি তাকে আরোগ্য দান করলাম। সুবহানাল্লাহ। এটাই মুমিনের পঞ্চম গুণ, ধৈর্য, কৃতজ্ঞতা ও আল্লাহর ফয়সালায় সন্তুষ্টি। মুমিনের গুণ অনেক, কিন্তু এই পাঁচটি গুণ যার জীবনে থাকে, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। মুমিনের পাঁচ গুণ: আল্লাহর উপর ভরসা, নামাজে মনোযোগ, মানুষের প্রতি দয়া, দুনিয়ার প্রতি অনাসক্তি আর ধৈর্য ও কৃতজ্ঞতা। এই পাঁচটি গুণই হল আল্লাহর প্রিয় বান্দাদের পরিচয়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের ভালোবাসেন। আপনি কি এই গুণগুলো অর্জনের চেষ্টা করছেন? তাহলে আজই শুরু করুন, নামাজ দিয়ে, তাওয়াক্কুল দিয়ে, দয়া দিয়ে। মুমিন হওয়া মানে আল্লাহর ভালোবাসা পাওয়া।